সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেয়ার করছি চাউলের গুঁড়ি, নারকেল আর গুড় দিয়ে তৈরি সাদা চমচম পিঠা। যারা খুবই কম উপকরণে কম ঝামেলা পিঠা তৈরি করতে চান তারা কিন্তু এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এজন্য প্রথমেই ডো তৈরি করব। ডো তৈরি করার জন্য 2 কাপ পরিমাণে লিকুইড মিল্ক নিয়ে নিলাম একটা প্যানে। আপনারা চাইলে কিন্তু ডোটা পানি দিয়েও তৈরি করতে পারেন, তবে দুধ দিয়ে যদি do ready করা হয় তাহলে কিন্তু পিঠাটা খেতে বেশি ভালো লাগে। সামান্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে ডোটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয় আর পিঠাটাও খেতে কিন্তু বেশি ভালো লাগে। দুধে একটা বলক তুলে নিয়েছি, এবারে জালটাকে একটু কমিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে শুকনো চাউলের গুঁড়ি। এখানে আমি 2 কাপ লিকুইড মিল্ক নিয়েছি আর 1 কাপ দিয়ে দিচ্ছি শুকনো চাউলের গুঁড়ি। আপনারা যদি ভেজা চাউলের গুঁড়িটা ইউজ করেন তবে সেক্ষেত্রে চাউলের গুঁড়িটা কিন্তু একটু বেশি লাগবে। এবারে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর চাউলের গুঁড়িটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এতে করে পিঠা তৈরি করার পরে আর পিঠাটা ফেটে যাবে না। অবশ্যই এ পর্যায়ে চাউলের গুঁড়িটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। চাউলের গুঁড়িটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন চাউলের গুঁড়িটা এরকম এক জায়গায় জড়ো হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর ডোটাকে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। এবারে পিঠার জন্য পুর রেডি করব। এজন্য 1 কাপ পরিমাণে নিয়ে নিলাম নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে খেজুরের গুড়। আপনারা চাইলে এই পুরটা কিন্তু চিনি দিয়েও তৈরি করতে পারেন। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি গুড়টা পুরোপুরি গলে যাওয়ার জন্য। গুড়টা পুরোপুরি গলে গিয়েছে, নারকেলের সাথে মিশে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম আমরা, সেই ডোটাকে এবার হাত দিয়ে মেখে খুব ভালোভাবে মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। এখন কিন্তু ডোটা হালকা কিছুটা গরম আছে আর হালকা গরম অবস্থাতেই এই ডোটাকে হাত দিয়ে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। আর হাতের তালুতে আমি অল্প একটু ঘি মেখে নিয়েছিলাম, এতে করে আর ডোটা কিন্তু হাতে আটকে যাচ্ছে না। দেখুন ডোটাকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে পিঠাটা রেডি করব। আজ আমি পিঠাগুলোকে গোল গোল চমচমের শেপে রেডি করছি। আপনারা চাইলে কিন্তু এখানে লম্বা চমচমের শেপেও রেডি করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। প্রথমে অল্প একটু ডো নিয়ে গোল করে নিলাম, এরপরে মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে তারপরে পুরটা দিয়ে দিচ্ছি। আর পুরটা অনেক বেশিও দেওয়া যাবে না, আবার একবারে কিন্তু কমও দেওয়া যাবে না। পুরটাকে দিয়ে খুব ভালোভাবে মুখটাকে সিল করে দিচ্ছি যাতে করে পুরটা ভিতর থেকে বাহিরে না বেরিয়ে আসতে পারে। আর আবারও হাত দিয়ে ঘুরিয়ে একটু মসৃণ করে নিচ্ছি। দেখুন একটা পিঠা রেডি করা হয়ে গিয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আসলে এটা আপনারা একটু দেখেই বুঝে নেন যে আমি পিঠাগুলো কিভাবে তৈরি করছি। আর অবশ্যই কিন্তু পিঠার মুখটা খুব ভালোভাবে সিল করে দিবেন যাতে করে ভেতর থেকে পুরটা বাহিরে না বেরিয়ে আসে।
দেখুন আমার আরও একটি পিঠা রেডি হয়ে গিয়েছে আর আমি এভাবে করে সবগুলো পিঠা রেডি করে নিচ্ছি। সবগুলো পিঠাকে রেডি করে নিয়েছি। দেখুন এখন পিঠাগুলোকে ভাপ দিয়ে নেওয়ার পালা। এজন্য চুলায় একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবারে একে একে পিঠাগুলো সাজিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি 4 থেকে 5 মিনিটের মতো। দেখুন এরই মাঝে আমার পিঠাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর সাইজেও কিছুটা বড় হয়ে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। পিঠাগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর গরম অবস্থাতে একটু গুঁড়া দুধের ভিতরে গড়িয়ে নিচ্ছি। এটা অপশনাল, তবে এভাবে করে গুঁড়া দুধের ভিতরে গড়িয়ে নিলে পিঠাগুলো দেখতে একদম সাদা চমচমের মতো হয় আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে। দেখুন আমি সবগুলো পিঠাকে একইভাবে রেডি করে নিয়েছি আর পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা ভালো লাগছে। উপর থেকে দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এগুলো পিঠা। আর দেখুন একটা পিঠা কেটে শেয়ার করছি, পিঠার ভেতরটা কেমন হয়েছে দেখুন। এই পিঠাগুলো কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। বাসায় রেডি করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যে কেমন হলো আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর এরকমই রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।